যেমন আমরা সবাই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক আছে আমাদের উপরে, আর আমাদেরও হক আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একই গাধার পেছনে মুআজ বিন জাবালকে উঠিয়েছেন। তখন অত্যন্ত কাছে থাকার কারণে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন, ইয়া মুআজ। তখন মুআজ বিন জাবাল বলছেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি এবং আপনার কথাতে সম্মতি আছি, যা বলবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনবার করে ডেকেছেন, তিনবার তিনি বলেছেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। তখন হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, তুমি কি জানো আল্লাহর হক কি তার বান্দার উপরে? তখন বলছে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, এটা তো আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন বলেছেন হাক্কুল্লাহি আলাল ইবাদ আইয়াবুদুহু ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, আল্লাহর হক হলো একজন বান্দার কাছে যে বান্দা কেবল আল্লাহরই ইবাদত করবে এবং আল্লাহর সাথে কাউকে শরিক করবে না। এটা হচ্ছে আল্লাহর হক। আমরা সবাই জানি যে হক এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়। আমরা কেউ চাই না যে কেউ কারো হক মেরে খাক, যদিও আমরা সবাই কোনো না কোনোভাবে অন্যের হককে মেরে খাই, এটা আমাদের চরিত্র হয়ে গেছে, যেটা মুসলিমদের চরিত্র হওয়ার কথা ছিল না, কিন্তু এটা মুসলিমদের চরিত্র হয়ে গেছে যে কোনো না কোনোভাবে অন্যের হক সে মেরে খায়, অন্যের অংশতে সে ইন্টারফেয়ার করে। সেটা একবারে নিচু শ্রেণী থেকে নিয়ে একেবারে আপার ক্লাস পর্যন্ত যত সেক্টরের মানুষ আছে সব শ্রেণীর মানুষই অন্যের হকের ক্ষেত্রে ইন্টারফেয়ার করে। মানে অন্যের হক কিভাবে নষ্ট করবে, অন্যের হক থেকে নিজে কিভাবে বেশি নেবে, এটা একটা তাদের রক্তে পরিবর্তন হয়ে গেছে। তো হক এটা আমরা সবাই বুঝি। যেমন যে ঠকে সে তখন বলে যে এ আমার হক মেরে খেয়েছে। যেমন ভাইয়েরা বোনদের হক মেরে খায় জায়গা সম্পত্তির ভাগ বটোয়ারার ক্ষেত্রে। তারপরে বড় ভাই বা চাচা বা যিনি ক্ষমতাবান তিনি অন্যের জমিন থেকে হক মেরে খায়, তাকে কম দেয়, সে বেশি নেয়। তারপরে রাজনৈতিক ফিল্ডেও একজন আরেকজনের হককে হস্তক্ষেপ করে। ব্যবসায়ীর মধ্যেও একজন আরেকজনের হক নষ্ট করে, মাপে কম দেয় বা পচা ধরিয়ে দেয় বা একরকমের ডিট করে করে তাকে আবার অন্য সম্পত্তি ধরিয়ে দেয় যেগুলোর সাথে তার চুক্তি হয়নি। এক কথায় আমরা বুঝি যে কিভাবে হক নষ্ট করা হয়, ব্যক্তি পর্যায়ে আমরা বুঝি যে আমার হক কিভাবে নষ্ট হয়েছে সেটা আমরা বুঝি, এবং এটা যে কতটা কষ্টের এবং এটা যে কতটা রাগ রাগ জন্মায়, যার হক নষ্ট হয়েছে সে বোঝে। এমনও ব্যক্তি আছে যে তার হক নষ্ট হওয়ার কারণে সে মেনে নিতে পারে না, পরবর্তীতে তাকে হত্যা পর্যন্ত করে ফেলে এই হককে কেন্দ্র করে। আপনি যেমন বোঝেন যে আপনার হকের মূল্য কত, আর এটাকে যদি কেউ নষ্ট করে এটা আপনার কতটা রাগের কারণ, এটা বুঝে থাকলে আপনি আপনার রব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে তার হকের ব্যাপার যখন আসবে তখন আপনাকে বুঝতে হবে তাহলে আল্লাহর হকের মূল্য কত। আর আল্লাহর হক যদি কেউ নষ্ট করে তাহলে আল্লাহর কতটা রাগ হতে পারে সেটা আপনি আপনার হক থেকে বুঝতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিককে সবচেয়ে বড় জুলুম বলেছেন, কারণ শিরিক হলো আল্লাহর হককে অন্যকে অংশীদার বানিয়ে দেওয়া, যেটা একমাত্র আল্লাহর হক ছিল, কিন্তু আপনি সেই হক থেকে কিছুটা কোনো ব্যক্তিকে বস্তুকে দিয়ে দিলেন, এটা হচ্ছে শিরক। আর এই শিরককে বলা হয়েছে মস্ত বড় জুলুম, যেটা লোকমান আলাইহিস সালাম উপদেশ দিতে গিয়ে তিনি তার সন্তানকে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার বৎস, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না, কারণ এটা হচ্ছে মস্ত বড় জুলুম, কারণ এটা আল্লাহর হক, আর এই আল্লাহর হকটা তুমি অন্যকে দিয়ে দিলে। কিভাবে আমরা আল্লাহর হক নষ্ট করি? যেমন আল্লাহ একাই হচ্ছেন রাজ্জাক, তিনি আমাদেরকে রিজিক দিয়ে থাকেন, কিন্তু আমাদের অন্তর ঝুঁকে যায় বিভিন্ন ব্যক্তির দিকে, বিভিন্ন বস্তুর দিকে, সময়ের দিকে। আমরা মনে করি যে এই কাজটা ঘটলে আমার রিজিক বৃদ্ধি পাবে, অমুক ব্যক্তির দোয়াতে বা অমুক ব্যক্তির বরকতে, অমুকের পানি পড়ায় আমরা মনে করি যে এর মাধ্যমে আমরা রিজিক বৃদ্ধি পাই, বা অমুক বাবার মুরিদ হলে আমরা হয়তো সন্তান প্রাপ্ত হই, যেটা অধিকাংশ মানুষ এমনটা বিশ্বাস করে। যেমন হিন্দুরা, ওরা তো আল্লাহতে বিশ্বাসী না, সব কিছু ব্যক্তি বস্তু কেন্দ্রিক ওদের ধর্ম। মুসলিমদের মধ্যেও এমন স্বভাবের লোক আছে যারা আল্লাহর বান্দা, কিন্তু তারপরেও তার অন্তর ঝুঁকে গেছে বিভিন্ন গাছপালার দিকে, বিভিন্ন ব্যক্তির দিকে, বড় বড় মাজারের দিকে। এগুলো হচ্ছে শিরক, কারণ আল্লাহ একাই হচ্ছেন রাজ্জাক, আল্লাহ একাই হচ্ছেন হায়াত এবং মৃত্যুর মালিক, আল্লাহ একাই হলেন গায়েবের জাননেওয়ালা, তিনি ছাড়া কেউ গায়েব জানে না, তিনি ছাড়া কেউ জীবিত থাকবে না, সবাই মরে যাবে। কিন্তু আমরা এই ক্ষেত্রগুলোতে আল্লাহর সাথে শিরিক করে থাকি। তো আমি যতটা জানি হয়তো আপনারা কোরআন এবং সুন্নাহ অনুসারী সমাজ, হয়তো আপনাদের মধ্যে সেই শিরিকগুলো নাই, কিন্তু বাংলার জমিনের বহু জায়গায় এগুলো আমরা দেখতে পাই যারা মাজার কেন্দ্রিক অনেক বেশি শিরকে লিপ্ত হয়েছে, কুসংস্কারে তারা লিপ্ত হয়। তা আল্লাহর হক যখন অন্য কাউকে দিয়ে দেওয়া হবে এটাকে বলা হয়েছে জুলুম। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, তুমি কি জানো আল্লাহর হক কি? আল্লাহর হক হলো আইয়াবুদুহু ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, যে তুমি আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না। এটা হচ্ছে আল্লাহর হক, এটা তোমার কাছ থেকে, এটা আল্লাহর প্রাপ্য। এটা কি আহলে হাদিস সমাজ? এটা তাহলে তো আপনারা খুশি যে আমরা আলহামদুলিল্লাহ শিরিক করি না, তাই না? তার মানে আমরা আল্লাহর হক নষ্টকারী নই, এটাই তো অনেকের দাবি, তাই না? কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যে না, আপনারাও আমরাও আল্লাহর হক নষ্ট করি। হয়তো শিরিক করে করি না, কিন্তু তার আগে অংশটা থেকে করি। কি সেটা আগের অংশ কি? রাসূল কি বলেছেন? আল্লাহর হক হলো আইয়াবুদুহু, আল্লাহর ইবাদত করা। এটা হচ্ছে পজিটিভ। আল্লাহর ইবাদত করতে হবে, এটা আল্লাহর হক। আর আল্লাহর ইবাদতের ক্ষেত্রে অন্য কাউকে শরিক করা যাবে না, এটা হচ্ছে দ্বিতীয় সাইড। যে আপনি যেটা দিচ্ছেন আল্লাহকে সেটা শুধু আল্লাহকেই দিবেন, এটা অন্য কাউকে দিবেন না। তাহলে আপনাদের আমাদের দাবি হলো, যারা এই যে আহলে হাদিস বললেন কোরআন সুন্নাহর অনুসারী, আমাদের দাবি হলো যে হ্যাঁ, আমরা আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা দেই না, আল্লাহ ছাড়া অন্যকে ভক্তি করি না, আল্লাহ ছাড়া অন্যের কাছে চাই না। এই দিক থেকে আপনি আর আমি একমত। কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার প্রথমটাই মিসিং আছে। আপনি তো আল্লাহর ইবাদতই করেন না, আপনি শিরিক করেন না, আপনার কথা মেনে নিলাম। কিন্তু আপনি শিরিক করবেন কিভাবে? যেই সেজদাটা আল্লাহকে করা উচিত ছিল, আপনি বলতেছেন আমি এই সেজদা আর কাউকে করি না। আর আপনি আর কাউকে তো করেন না, ধরে নিলাম, আপনি তো আল্লাহকেও সেজদা করেন না। মানে ইবাদত তো আল্লাহর করতে হইতো, আপনি তো সে আল্লাহরই সেজদা করেন না। তাহলে আপনার প্রথমটাই মিসিং। আপনি শিরিক করলেই কি আর না করলেই কি, আপনার তো ইবাদতই নাই। সেই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য খাস রাখতে বলা হয়েছে, কিন্তু আপনি তো আল্লাহকে যে ইবাদত করবেন সেই ইবাদতটা কোথায়? তার মানে আপনি আল্লাহর গোলামি করাই ছেড়ে দিয়েছেন, আপনার শিরিক করা লাগবে না, এমনি আপনি ডুবে যাবেন, কারণ যেহেতু আপনার ইবাদতই নাই। এই জন্য আপনাকে আগে ইবাদত করতে হবে, তাইলে আপনি কোরআন সুন্নাহর অনুসারী। আর যারা আল্লাহর ইবাদত করেন না, বিশেষ করে আমি নফল ইবাদতের কথা ছেড়ে দিচ্ছি, যাদের মধ্যে ফরজ ইবাদতের ঘাটতি আছে, আপনি জেনে নেন আপনি সঠিক পথের উপরে নাই। শুধু আপনি সঠিক একটা লেভেল নিয়েছেন, লেভেল যেমন মিনারেল ওয়াটার, কিন্তু এটার ভিতরে ডাইঙ্কের পানি ভরা, কিন্তু বোতলটা হচ্ছে মিনারেল ওয়াটার পিউরিফাই করা, কিন্তু ভিতরে কিচ্ছু নাই। আমাদের অধিকাংশদের চরিত্র হচ্ছে এটা। আমরা লেভেল তো নিয়েছি আহলে হাদিস, লেভেল তো নিয়েছি নাজাতপ্রাপ্ত দলের, লেভেল তো নিয়েছি মুসলিমের, কিন্তু আমাদের ইসলামের সাথে তেমন কোনো সম্পর্ক নাই। আমাদের আপাত মস্তক আমরা দেখাইতে পারবো যে এই এই জায়গাগুলোতে আমাদের ত্রুটি আছে। সবচাইতে বড় দোষ আমাদের মুসলিমদের যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজই ছেড়ে দিয়েছি। এটা আমাদের সবচেয়ে মেজর সমস্যা। এটা সব ঘরে ঘরে আছে।
আপনি কেউ বলতে পারবেন না যে একবারে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করতেছেন। খুব অল্প মানুষ একথা বলতে পারবে। ওইতে মসজিদের মুয়াজ্জিন, ইমাম এবং ওই সামনের কাতারের চার পাঁচজন যারা ফজরে উপস্থিত হয়, তারা যদি বলতে পারে যে আমি আহলে হাদিস, মেনে নেওয়ার মতন কথা। যারা দাঁড়িয়ে রেখেছেন মেনে নেওয়ার মতো কথা। যাদের ঘরের মহিলারা পর্দা করে তাদের কথাটা মেনে নেওয়ার মতো কথা যে হ্যাঁ আপনি আহলে হাদিস। কিন্তু যারা ইবাদত করেন না, আপনি সঠিক পথের উপরে নাই। এর বাস্তব সাক্ষী হচ্ছে কোরআন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতে এই কথা উল্লেখ করেছেন। তার মধ্যে আপনি একটা আয়াত নিয়ে নেন, যেটা সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার ষাট একষট্টি নম্বর আয়াতে রয়েছে। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার ইবাদত করো, এটাই হচ্ছে সঠিক পথ। তাহলে যেই ব্যক্তি আল্লাহর ইবাদত করেন আপনি সঠিক পথের উপরে আছেন, আর যে আল্লাহর ইবাদত করছেন না তার মানে আপনি শুধু দাবি করতেছেন সঠিক পথের, কিন্তু আপনি সঠিক পথের উপরে নাই। এই জন্য আমরা আপনাদেরকে মেসেজটা দিতে চাচ্ছি যে নাম দিয়ে নাজাত পাওয়া যাবে না, মুখে বড় বড় কথা দাবি করলে নাজাত পাওয়া যাবে না। আপনার স্মরণ করিয়ে দিই যেটা আপনি জানেন। আপনি কি জানেন আমাদের পূর্বে খ্রিস্টানরা, ইহুদিরা আরও বড় ধরনের লাকাব, আরও বড় ধরনের নাম গ্রহণ করেছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধমক দিয়েছেন। আমরা তো বেশি জোর কি বলতে পারি, আহলে হাদিস, তাই না? এর বেশি বড় নাম তো আপনি নিতে পারেন নাই। শিয়াদের একটা দল আছে হিজবুল্লাহ, মানে আল্লাহর দল, অথচ শিয়া, বুঝেন? শিয়াদের একটা দল আছে হিজবুল্লাহ, তাহলে আপনার যেতে বড় নাম ওরা গ্রহণ করেছে। ইহুদিরা কি বলতো জানেন? ইহুদিরা বলতো নাহনু আহিব্বা নাহনু আবনা উল্লাহি ওয়া আহিব্বা, আমরা হইলাম আল্লাহর সন্তানদের সন্তান এবং আমরা হইলাম আল্লাহর ভালোবাসার পাত্র। ইহুদিরা বলতো এটা। তার মানে এত বড় নাম গ্রহণ করেছে যে আল্লাহ কেবল আমাদেরকে ভালোবাসে, আমরাই একমাত্র জান্নাতি। এক পর্যায়ে খ্রিস্টানরা আসলো, যেমন ইহুদিরা বলতো ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই, তেমনি খ্রিস্টানরাও বলা শুরু করলো ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, ইহুদিরা কিছুই না, আমরাই জান্নাতি, আমরাই একমাত্র সঠিক পথ। ঠিক মুসলিমরাও আমরা তাই, আমরা শুধু মুখে মুখে বলি আমরাই জান্নাতি, আমরাই আহলে হাদিস, আমরাই কোরআন সুন্নাহর অনুসারী, কিন্তু কোরআন হাদিসের সাথে তেমন কোনো মিল নাই, কোরআন হাদিসের তেমন কোনো আমল আমাদের চোখে পড়ে না। আমরাও ঠিক ওদের মতোই বড় বড় বলি বলি, কিন্তু ধর্মের কর্মগুলো আমরা বাস্তবায়ন করছি না। এই এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত জাতিকে একটা মূলনীতি বলে দিয়েছেন, কোরআনের তিনটা আয়াত আপনি ফলো করেন, তার মধ্যে একটা আয়াত হচ্ছে সূরা বাকারা দুই নম্বর সূরার বাষট্টি নম্বর আয়াত, ওই সেম আয়াত সূরা মায়েদাতে সিক্সটি নাইন নম্বরে রয়েছে, উনসত্তরে রয়েছে। একই একটা শব্দের শুধু এদিক সেদিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীর মানুষকে দল বেঁধে ডেকেছেন। আল্লাহ প্রথম শুরু করেছেন মুসলিমদেরকে দিয়ে, যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে, ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈন। আল্লাহ বলেছেন হে মুসলিম, তোমরা কান খাড়া করে শোনো, ইহুদিরা শোনো, খ্রিস্টানরা শোনো, এবং সাবিঈন মানে যতগুলো বিধর্মী আছে যেগুলো আহলে কিতাব না, মানে আল্লাহর নাজিলকৃত ধর্ম না, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, পৌত্তলিক, অগ্নিপূজক, এগুলো যারা মন গড়া বানিয়েছে, সমস্ত ধর্মের লোকদেরকে আল্লাহ ডেকে বলতেছেন নাজাত কারা পাবে? মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, পরকালে বিশ্বাসী হবে এবং সৎ কাজ করবে, তারাই তাদের রবের কাছে আজর ও সওয়াব পাবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তাহলে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং পরকালের প্রতি বিশ্বাসী হতাম, তাহলে আল্লাহ আমাদেরকে কেন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান আমানা বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে, যেই ব্যক্তি পরকালে বিশ্বাসী হবে এবং যেই ব্যক্তি সৎ কাজ করবে, তারাই নাজাত পাবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নজরে আমরা ইহুদি নাসারাদের মতো একটা দল মাত্র। যেমন ওদের ঘরে ওদের সন্তান জন্মে, আমাদের ঘরে আমাদের সন্তান জন্মে, মুসলিমের ঘরে মুসলিম, হিন্দুর ঘরে হিন্দু, কিন্তু এটা নাজাতের মাপকাঠি না। নাজাত পেতে হলে কি করতে হবে? আল্লাহর পক্ষ থেকে যে এই কোরআনটা নাজিল করা হয়েছে, আপনাকে আমাকে কোরআনটা ব্যক্তি জীবনে বাস্তবায়ন করে দেখাতে হবে। এটা এমন না যে কোনো একটা রাষ্ট্রের হুজুররা যদি ধর্ম পালন করে তাতেই পুরা জাতি নাজাত পেয়ে যাবে, এমন না। যেমন যেটা আজকে অধিকাংশ আমাদের যুবকদের এবং আমাদের মা বোনদের থিওরি কি, যারা চ্যাট করে, যারা ওই যে ফ্রেন্ড সার্কেল বানায়, তারা আবার একটু হিজাবও পরে, স্ট্যাটাসও দেয়, আবার বলে যে আমরা ধার্মিক পরিবার। কিসের ভিত্তিতে? ওই যে তার দাদি পর্দা করে সেজন্য, বুঝেন, তার দাদি পর্দা করে, দাদা দাঁড়িয়ে আছে, এজন্য এরা নাকি ধার্মিক পরিবার। তো দাদি আর দাদাকে দিয়ে তো আপনি নাজাত পাবেন না, আপনার মধ্যে ধার্মিকতা কতটুকু আছে সেটা দেখতে হবে যে আপনি ধার্মিক কিনা। তো আপনি ধার্মিক কিনা সেটা আপনাকে দেখতে হবে। এই জন্য অন্যের পর্দা, অন্যের সালাত, অন্যের পরহেজগারি এটা আপনাকে নাজাত দিবে না। এই জন্য আমাদের মুসলিম সন্তানদেরকে আমরা বলবো, আপনার পিতামাতা বা আপনার দাদা দাদি এটা ধর্মের মাপকাঠি না, প্রত্যেকের আমল দিয়ে তাকে নাজাত পেতে হবে।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা ব্যক্তি পর্যায়ে কোরআনটাকে বাস্তবায়ন না করবে তারা আল্লাহর কাছে উল্লেখযোগ্য কিছুই না। এটা কোরআনের আরেকটা কঠিন আয়াত। একটু আগে বলেছিলাম সূরা মায়েদার সিক্সটি নাইন নাম্বার আয়াত, এটা হলো তার আগেরটা সিক্সটি এইট, আটষট্টি নাম্বার আয়াত। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইয়া আহলাল কিতাব লাস্তুম আলা শাই হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। হে নবী, আপনি বলে দেন এ আহলে কিতাবদেরকে, যারা এত বড় বড় কথা বলে, তারা বলে যে তারা নাকি আল্লাহর সন্তানদের সন্তান, তারা নাকি আল্লাহর ওলি। যেমন ইহুদিরা বলতো যে আমরা হচ্ছে আল্লাহর ওলি, অন্য কোনো মানুষ আল্লাহর ওলি না। আল্লাহ এটার খণ্ডন করেছেন, যেটা আপনি সূরা জুমা বাষট্টি নাম্বার সূরাতে পেয়ে যাবেন, যে কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহ, তোমরা যদি ধারণা করো যে তোমরাই আল্লাহর ওলি, ফাতামান্নাউল মাউত, তাহলে মরে যাও, মরলেই তো আল্লাহ তোমাদেরকে সুউচ্চ স্থান দেবে। আল্লাহ এইভাবে বলেছেন, হে নবী আপনি বলেন ওদেরকে মরে যেতে, মৃত্যু কামনা করতে বলেন, তাহলে ওরা যদি আল্লাহর ওলি হয়ে থাকে মরলেই তো আল্লাহ ওদেরকে আলিঙ্গন করবেন। আল্লাহ এইভাবে ওদেরকে তিরস্কার করেছে। তা আজকে আমরা ওই রকম, আমরা মুসলিমরা বলি শুধু মুসলিমের ঘরে জন্ম হওয়ার কারণে। দেখেন একটা হিন্দুর ছেলে আর আপনার চেহারা মিলান্ত দেখি, যারা স্কুল কলেজে পড়েন, যারা ক্রিকেট খেলেন, যারা খেলতামশা করেন, যারা ওই যে টিকটকারের সাথে জড়িত, আপনি আপনার চেহারাটা বা আপনার ব্যক্তিত্বটাকে আপনি একটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদির একটা ছেলের সাথে মিলান্ত দেখি। ওর চেহারা যা আপনার চেহারা তা, ওর দাড়ি নেই আপনার দাড়ি নেই, ওর প্যান্ট টাকনার নিচে আপনার প্যান্ট টাকনার নিচে, ওর প্যান্ট তিন চারটা ছিঁড়া ফাটা থাকে, আপনারও প্যান্ট তিন চারটা ছিঁড়া ফাটা থাকে, ওর মুখে যেই গন্ধ আপনার মুখে একই গন্ধ, ওই সিগারেট বিড়ি জর্দা তামাক, ওর কানে হেডফোন গান শুনতেছে, আপনিও গানের সাথে জড়িত। একটা মহিলা ও যেমন ইস টি শার্ট পরতেছে, জিন্সের প্যান্ট, পর্দা নাই, ওর বক্ষ উন্মুক্ত, ও নামাজ পড়ে না। ঠিক আমাদের মুসলিম মহিলাদের একই দশা, ও নামাজ পড়ে না, ওর পায়জামা টাকনার উপরে, আধা হাত উপরে। তারপরে ওরা যেমন নাপাক, ওদের পোশাক নাপাক, আপনি একটা মুসলিম স্কুল কলেজের ছেলেকে নামাজের জন্য ডাকেন, ওর প্রথম জবাব এটাই হবে যে আমার প্যান্ট নাপাক, অথচ মুসলিম। তো একজন ব্যক্তির সব কিছুই যখন সমান সমান, তাহলে কিসের ভিত্তিতে আপনি নাজাত চান আল্লাহর কাছে? শুধু মুসলিমের ঘরে জন্মটা হওয়ার কারণে? আল্লাহ বলেছেন এটা তো মূলনীতি না, কারণ বাপ মার মিলনে জন্ম হবে বাচ্চা, এটাই নেচার, এটা হচ্ছে নেচার, বাই বার্থ আমরা মুসলিম হয়ে গেছি, কিন্তু এটা নাজাতের মাপকাঠি না। যদি এটা নাজাতের মাপকাঠি হতো তাহলে বিচারের মাঠে প্রত্যেকটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে দাঁড়িয়ে যেত যে আল্লাহ আপনি তো আমাদেরকে এই অমুসলিমদের ঘরে জন্ম দিয়েছেন, নাহলে তো আমরা মুসলিমের ঘরে জন্ম পেলে তো আপনার ইবাদত করতাম।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্ম যেখানে সেখানে হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ মূলনীতি কায়েম করেছেন যারা এই কোরআনটাকে বাস্তবায়ন করবে। যদি তারা কোরআনকে বাস্তবায়ন না করে, লাস্তুম আলা শাই, আল্লাহ বলেছেন তোমরা উল্লেখযোগ্য কিছুই নও। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসিরে ইমাম সুফিয়ান আস-সাউরি সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহর একটা উক্তি নকল করেছেন। তিনি বলেছেন, মা ফিল কোরআনি আয়াতুন আশাদ্দু আলাইয়া মিন লাস্তুম আলা শাই হাত্তা তুকিমু তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। তোমাদের রবের পক্ষ থেকে যে কোরআন নাযিল হয়েছে এটাকে যদি তোমরা বাস্তবায়ন না করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমরা উল্লেখযোগ্য কিছুই নও, মানুষও নও তোমরা। আল্লাহ আমাদেরকে পশু পাখির মতো গণ্য করেছেন। এই জন্য কোরআনকে বাস্তবায়ন করতে হবে। তাহলে যারা ইবাদত করেন না, আপনি সব থেকে বড় খেয়ানত করেছেন আল্লাহর সাথে। যারা আল্লাহর ইবাদত করে শিরিক করে তাদেরকে বলা হয়েছে মুশরিক, আর আপনি ইবাদতই করেন না, তাহলে আপনার কি হুকুম হতে পারে? আপনার কি হুকুম হতে পারে? আপনি নিজেই হুকুম লাগাবেন। আমি ওইদিকে যেতে চাচ্ছি না, তো জাস্ট আমি বোঝাতে চেয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক হলো তার ইবাদত করা, তারপরে ওই ইবাদত পুরাটাই আল্লাহকে দেওয়া, মানে শিরিক না করা, এটা হচ্ছে আল্লাহর হক। কিন্তু যারা আল্লাহর ইবাদত করা ছেড়ে দিয়েছেন, আপনি আল্লাহর হককে নষ্ট করার কাজে লেগে আছেন, আপনি হচ্ছেন জালেম, আল্লাহর প্রতি আপনি জুলুম করতেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক যেই ব্যক্তি পুরা করবে তার একটা হক আছে আল্লাহর কাছে। তখন রাসূল বলেছেন, ওয়াতাদরি মা হাক্কুল ইবাদি আলাল্লাহ ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ইবাদত করে এবং আল্লাহর সাথে শিরিক করে না, তাহলে সেও একটা হক প্রাপ্য। তুমি কি জানো আল্লাহর কাছ থেকে সে কি প্রাপ্য, এটা কি তার হক? বলছে আল্লাহু আর রাসূলুহু আলাম। তখন রাসূল বলেছেন, আল্লাহ ইউআযযিবা মান লা ইউশরিকু বিল্লাহি শাইআন, বান্দা যদি আল্লাহর সাথে শিরিক না করে, আল্লাহর ইবাদত যদি করে, তাহলে বান্দার হক হচ্ছে আল্লাহর কাছে, আল্লাহ তাকে শাস্তি দেবেন না। এটা হচ্ছে বান্দার হক, এটা আপনার আমার হক আল্লাহর কাছে। আমরা যদি আল্লাহর ইবাদত করি তাহলে আমাদের এটা হক বর্তায় যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন, এটা ঘোষণা রয়েছে।